নমস্কার বন্ধুরা, একটা নতুন ধরনের আমি গাছের সার দেখাচ্ছি। এটা খুব সহজেই হয়। বাড়িতে যখন তরমুজ আসবে, তরমুজ খাওয়ার পর কিন্তু এই তরমুজের খোলাগুলো কেউ একটুও ফেলবেন না। যারা বাগানিরা তারা করবেন কি, এই ছোট্ট ছোট্ট করে কেটে একটা পাত্রের মধ্যে রাখবেন। এই টুকরোগুলো যত যত ছোট করা যায় ততই কিন্তু ভালো। তার কারণ একটাই, খুব তাড়াতাড়ি পচতে এটা সাহায্য হবে। কারণ যত মোটা হলে সেটা পচতে দেরি হবে। এই জন্য ছোট ছোট করে কেটে একটা জায়গায় রাখবেন। রাখার পরে যেটা করতে হবে, আমার কাছে অনেকগুলোই রয়েছে। এবার এটাকে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরে যতটা থাকবে এরকম ছোট ছোট করে কেটে ভরে নেবেন। ভরে যেটা কাজ হলো, এই প্যাকেটের নিচে ঠিক দুটো ফুটো করতে হবে। দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবার গিট দিয়ে দিলাম, এটা গিট দিয়ে দিতে হবে কিন্তু। গিট দেওয়ার পরে ঠিক দুটো ফুটো করতে হবে, যাতে বায়ু চলাচলটা ঠিক মতন হয়, মানে ডিকম্পোস্ট হলে তাহলে তাড়াতাড়ি হবে। এই দুটো ফুটো করা হলো। দুটো ফুটো করে এবার আমাদের যেটা কাজ হলো, এখানটা এখন রাখলাম। এবার আমি গাছের কোথায় দেওয়া হবে দেখাবো। এই দেখুন, প্যাকেটটাকে নিয়ে আমি টবের একদম কোনার দিকে মাটিতে এভাবে ঠিক যেখানে ফুটোটা কিন্তু মাটির মধ্যে যেন টাচ করা থাকে। তার কারণ একটাই, এই যে এখান থেকে পচে পচে যে রসটা বেরোবে সেটা কিন্তু মাটি নেবে, গাছ সেখান থেকে খাদ্য হিসেবে গ্রহণ করবে। এবার যেটা কথা হলো, এটা কিন্তু গাছের গোড়ায় কিন্তু একদম নয়। গাছ গোড়া থেকে ঠিক 4 আঙ্গুল দূরে যদি রাখেন, মানে একটু দূরে, দেখুন মেপে আমি দেখাচ্ছি, ঠিক 4 আঙ্গুল দূরে, ঠিক এভাবে রাখবেন। তাহলে প্লাস্টিকটা রেখে দেবেন। 10 দিন পরে দেখবেন পুরো কিন্তু ভেতরে তরমুজের খোলাগুলো পচে রস মাটির মধ্যে পড়েছে, গাছ ওখান থেকে খাদ্য সংগ্রহ করে নিয়েছে। এইভাবে যদি আপনারা করে রাখেন, 10 দিন পরে আপনি প্লাস্টিকের প্যাকেটটা ফেলে দেবেন, কোনো অসুবিধা হবে না, কারণ গাছ তার খাদ্য গ্রহণ করে নিয়েছে। এইভাবে করে দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকবে। আমাদের খোসাটাও নষ্ট হলো না, গাছের খাদ্যও পাওয়া গেল। এইভাবে আপনারা করে দেখুন, খুব ভালো হবে। ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে, যদি একটা ছোট্ট কমেন্ট করেন তাহলে আমার তো ভালো লাগবেই। আর আপনারা করেছেন কি না আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তাহলে আসি, টাটা।